আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা দেশে আছেন এবং যারা প্রবাসে আছেন, আমার অনেক ভাই প্রবাসে থাকে, মালয়েশিয়া থাকে, অনেক ভাই সৌদি থাকে, দুবাই থাকে। আল্লাহর রহমতে তাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। এটা হচ্ছে আমার দোকান। আজকে দোকানের কিছু চিত্র আমি আপনাদেরকে দেখাবো, অনেকগুলো উপাদান দেখাবো, অনেক দামি দামি উপাদান, যেটা অনেক টাকা দাম। যেমন ধরেন 1 কেজি আখরোটের দাম প্রায় আপনার 1200 থেকে 1500 টাকা। শাহিদানা, ব্ল্যাক কিশমিশ, তালমাখনা, পোস্তা বাদাম, যাই হোক অনেকগুলো ভেষজ আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন এবং আপনাদেরকে দেখাবো। মূল যে কথা সেটা হচ্ছে যে যদি কারো শারীরিক দুর্বলতা থাকে, অর্থাৎ বীর্য পাতলা বা উত্থানজনিত সমস্যা, লিঙ্গ শক্ত না হওয়া বা টাইমিংয়ের সমস্যা, টাইম কম, 2-1 মিনিটে যাদের বীর্যপাত হয়, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে দেখেন মেন যে চিত্রটা, এটা আমি আপনাদের দেখালাম। এটা আমার দোকান, অনেক বড় দোকান, ভিতরে আরও অনেক মাল আছে। এটা জাস্ট রাস্তার পাশে একটা বড় দোকান নেওয়া হয়েছে। আমরা মূলত প্রাকৃতিক ভেষজ সমন্বয়ে যারা প্রবাসে থাকেন তাদের জন্য আমরা স্পেশালভাবে যৌনবর্ধক হালুয়া তৈরি করে থাকি, যেটার মাধ্যমে, যেটা সেবনের ফলে আপনার বীর্য গাঢ় হবে এবং সহবাসের টাইম দীর্ঘ টাইম হবে। এটা হচ্ছে খাঁটি মধু। এই যে দেখেন মধু, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, মোটামুটি পাউডারের সমাহার, অনেকগুলো আইটেম আছে। সব কিছু মিলাইয়া যদি আমরা কাউকে স্পেশালভাবে হালুয়া তৈরি করে দেই, আমার মনে হয় না আর কিছু লাগে। এটা খেলে আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে এবং আপনার এক কথায় যৌন শক্তি স্থায়ীভাবে বৃদ্ধি হবে এবং আপনার ভেতর থেকে কাজ করবে। অথেন্টিক অর্গানিক ভেষজ নিয়ে আমরা কাজ করি সর্বদাই। আপনারা জানেন এই অল টাইম টিভিতে, এই চ্যানেলটিতে সর্বদাই প্রাকৃতিক ভেষজ নিয়ে আমরা আলোচনা করে থাকি, যেটার ফলে একটা মানুষ উপকার পায়। উপকার পেলে আমরা তার মাধ্যমে আরও দু একটা রোগী পাবো ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমার কণ্ঠের সাথে আপনারা মিলাই নেবেন যে আমি কথা বলি কি না, এই জিনিসটা মিলাই নেবেন। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। প্রবাসীদের জন্য শুভকামনা রইল। অবশ্যই ভালো থাকবেন এবং ফোন করবেন ইনশাল্লাহ।